হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে আমরা দুই তিনটা কালেকশন দেখাবো। একটা দেখাবো জর্জেট, একটা দেখাবো কাতান, আর একটা দেখাবো শেট।
মানে একদম অফার রেট থাকবে কি?
হ্যাঁ, একদম অফারের উড়া ধরা অফার থাকতেছে একদম। দেখেন
এগুলো কিন্তু ভাইয়াদের নতুন আসছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রথমেই যে কালেকশনটা ভাইয়া দেখাচ্ছে এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন।
এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, জামা ওড়না শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা জাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু সেট করা আছে এবং অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন, এটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই একদম মাথা নষ্ট করা কালার দেখেন।
এটা কি কালারই দুইটা আছে ভাইয়া?
হ্যাঁ, দুইটা কালার আছে, এটা দুইটা কালারই সুন্দর দেখেন।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। এই যে এই কালারটা দেখেন, এটা একটা সেটের মধ্যে, এটা অনেক সুন্দর আনকমন।
এই যে দেখেন সেটের এখানে সাতটা সেট আছে, এটা দেখেন একদম পুরো ধরো অফার থাকতেছে আপু, মাত্র আশি টাকা গজ থাকতেছে।
ভাই এগুলো গজটা কেমন থাকবে? মাত্র আশি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা গজ থাকতেছে আজকে।
এত এত গর্জিয়াস কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার গজ।
এখানে যা দেখবেন আজকে ভিডিওতে সবগুলো আশি টাকা গজ থাকতেছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন কালো সাদা ভিতরে, এটা শাড়ি জামা ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছু
এর জন্য এমন একটা রেট দিয়ে দিচ্ছি যাতে অফার রেট একদম দেখেন।
অনেক গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু জলছাপ করা আছে এবং এই যে এখানে এক কালারও কিন্তু আছে সেটের মধ্যে দেখেন, একদম থ্রি সেট পেয়ে যাচ্ছেন কিন্তু। ভাইয়া যা দেখাচ্ছেন এই ভিডিওতে মোটামুটি সবই কি আশি টাকা পার গজ?
হ্যাঁ, সবগুলো আশি টাকা গজ থাকতেছে।
আচ্ছা, যা দেখছেন এই ভিডিওতে মোটামুটি সবই কিন্তু আশি টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন। এখানে জর্জেট আছে প্লাস কাতান আছে, এটাও আশি।
এই যে সীমার জর্জেটের পরে এটা আপনার কাতান করা আছে দেখেন, এটাও আশি টাকা গজ থাকতেছে। আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলো আশি টাকা গজ।
এটা কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
প্রথমেই বলে দিচ্ছি উড়া ধরা অফার থাকতেছে একদম।
একদম মাথা নষ্ট করা উড়াধুরা অফার থাকছে। যা নিবেন আশি টাকা পার গজ।
এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো সবই আমাদের সেল হয়ে যায়। এই জন্য বলে দিলাম যে যেটা না দেখেন একদম অফার রেট দিয়ে দিছে এগুলো। এই যে দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন, এত গর্জিয়াস মানসম্মত কালেকশন মাত্র আশি।
হ্যাঁ এটাও আশি টাকা গজ থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটা কাপড়ই আশি টাকা গজ থাকতেছে। এরপরে দেখাবো কাতান, দেখাবো আমরা কাতানও আশি টাকা গজে থাকবে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখে নিতে পারবেন আপনারা।
দেখে নিতে পারবেন, অনেক সুন্দর কালেকশন।
এই যেগুলো থাকতেছে কাতানের ভিতর থাকতেছে দেখেন।
এগুলো আশি দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, এটা ভরটা বেশি থাকতেছে, সাড়ে তিন হাত ভর।
এটাও কিন্তু সাড়ে তিন হাত বহর, কিন্তু আশি টাকা পার গজে।
কাপড়ের পরিমাণ নাই আমাদের, অল্প করে আছে দেখে আমরা আশি টাকা গজ দিয়ে দিচ্ছি এগুলো।
এটা কিন্তু লাল কালারের উপর গোল্ডেন কাজ করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা মেরুন লাল, এটা ব্লাউজ থেকে শুরু করে কোটি থেকে শুরু করে সব জামা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে এটা দেখেন, সবই তৈরি করতে পারবেন মাত্র আশি।
এই যে দেখেন,
আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে মাল্টি কালার কাতান, এটাও আশি টাকা গজে দিয়ে দিচ্ছি দেখেন।
এটাও আশি, দেখেন
এই যেটা জামদানি কাতান, এটাও আশি টাকা গজে দিয়ে দিচ্ছি দেখেন।
যা নিবেন সবই আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।